হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখো। আজকের ভিডিওটা হচ্ছে, আমি আগের মানে ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমি বড়বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটি করার জন্য, হঠাৎই চলে গিয়েছিলাম। তো কোনো প্ল্যান করে যাওয়া হয়নি, হঠাৎ করে সুকন্যাদি গিয়েছিল নাচের কিছু জিনিস কিনতে, তো সুকন্যাদির সাথে আমিও কিছু মানে জিনিস কেনার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, তাই ভাবলাম যে কী কী জিনিস নিয়েছি না নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি, ভিডিওটা বানিয়ে ফেলি। আর সেরকম কিছু তেমন নেইনি, দরকারি কিছু মানে কয়েকটা জিনিস নিয়েছি। তো আমি এখানে হালকা পাতলাভাবে রেডি হয়ে নিচ্ছি, কারণ মায়ের কাছে যাবো জিনিসগুলো দিতে। তো এমনি মানে কী বলতো, আমি যখনই এরকম মানে রেডি হই মানে কোথাও যাবো বলে, স্টেপ বাই স্টেপ ফলো করার টাইম থাকে না, কিংবা নিজের ভালো লাগে না, ঠিক আছে। মানে আর সাজতে এরকম স্টেপ বাই স্টেপ ধরে ধরে ওয়েট করে করে আর ওরকমভাবে নিজে রেডি হতে ভালো লাগে না, তাই জন্য কোনোরকম রেডি হয়ে নিলাম। তো চলো ফার্স্ট আমি কাজের জন্য মানে আমার নিজের কাজের জন্য আর কি কী জিনিস কিনেছি সেগুলোই তোমাদেরকে মানে দেখাই। তো এই দুটো সেট নিয়েছিলাম, ফাউন্ডেশনের সেট। তো এগুলোই আর কি কাটছিলাম, কারণ আমি এখনও খুলে দেখিনি। এটাই ভেবেছিলাম যখন দেখবো তখন তোমাদের সঙ্গেই মানে ভিডিওটা শেয়ার করব। তো ভিডিও করছিলাম যখন, তখনই ফার্স্ট টাইম আমি খুলে এগুলো দেখছিলাম। তো দেখো, তারপরে নিয়েছিলাম একটা ময়শ্চারাইজার আর একটা আইল্যাশ গ্লো নিয়েছিলাম। আর মানে এই ময়শ্চারাইজারের মানে আর কি প্যাকেট করা যেগুলো থাকে সেগুলো আর কি কাটতে গিয়ে এই রেজারের আর কি ব্লেডটা যে থাকে ওটাই ভেঙে ফেলেছিলাম, জানো। এতটাই মানে শক্ত ছিল কি হয়তো ঠিকমতো প্রসেসে কাটতে পারিনি, তো এই জন্য ব্লেডটাই ভেঙে গেল, কী আর করা যাবে। আর নিয়েছিলাম হচ্ছে একটা ম্যাজিক জেল। তো বেশি কিছু নিইনি, কয়েকটা প্রোডাক্টে নিয়েছি, যা দাম বেশি কিছু নিতে পারবো না। দেখে মনে হচ্ছিলো যে সব কিছু নিয়ে চলে যাই, কিন্তু অত বড় লোক তো আমি নই, তাই জন্য কয়েকটাই জিনিস নিয়েছি, ঠিক আছে। আর একটা ওয়াইপসের প্যাকেটও নিয়েছিলাম, আর কয়েক মানে তিনটে রেজারের একটা সেট নিয়েছিলাম। এই সবগুলোই আমার কাজের জন্যই নিয়েছি। তো এইগুলোই হচ্ছে কাজের জন্য। তো এবার বাকি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে সবার জন্য মোটামুটি জিনিস নিয়েছিলাম আরও। আর এই যে দেখো এই আয়নাটা, এই আয়নাটাও আমার মেকআপ করতে যেহেতু কাজে লাগে, তো ছোট্ট একটা কিউট আয়না, আমার খুব পছন্দ হয়েছে, এই আয়নাটাও নিয়েছিলাম। ওখানে গিয়ে এত সাজ নানা রকম কম দামে, অনেকটা রিজনেবল প্রাইস, সবাই মোটামুটি পারচেস করতে পারবে। আর সত্যি কথা বলতে আমি এর আগে কখনো বড়বাজারে মানে মার্কেট এতটা ডিপলিভাবে করিনি, আশপাশ থেকে টুকটাক করেছিলাম। তো যাই হোক, এই চুড়িগুলো দেখো, এই চুড়িগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, দুটো হাতেই পরা যাবে। আমি জাস্ট একটা হাতে পরে তোমাদেরকে দেখালাম। তো আর নিয়েছিলাম হচ্ছে আমার জন্য একটা চশমা, ঠিক আছে, এই কিউট একটা চশমা। আমার তো এই চশমাটা খুব ভালো লেগেছে। তো আমি খুব একটা চশমা আমি খুব একটা চশমা পরি না, তো রোদে বেরোলেও কখনো কখনো সানগ্লাস পরতে ভুলে যাই, কিন্তু কিনতে ভালো লাগে। তো তোমরা বলো কেমন হয়েছে চশমাটা। আর এই যে একটা নেল কাটারও নিয়েছিলাম, এটা হচ্ছে বরমশাইয়ের জন্য, কারণ আমি নেল কাটারের নখ একদম কাটতে পারি না, আমার হাতে তো এখন নখই নেই একদম, তো ওই জন্য বরমশাইয়ের জন্য নিয়েছিলাম। আর এই যে একটা কটন বাডসের প্যাকেট আর কয়েকটা সেফটি পিনের পাতা, কারণ সেফটি পিন আমার প্রচুর লাগে ব্রাইডের ক্ষেত্রে যেহেতু, তো ওই জন্য অনেকগুলো নিয়ে নিয়েছিলাম, ছোট বড় মিশিয়ে। আর এই যে ব্যাগটা দেখছো, এটাও আমার জন্য। আর এই ব্যাগটা খুবই সিম্পল দেখতে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার এই আশপাশে যাওয়ার জন্য, ধরো এদিক সেদিক যাওয়ার জন্য আমার এরকম ছোটো ছোটো ব্যাগ ক্যারি করতে হয়। আমার খুব ভালোও লাগে এরকম ব্যাগ ক্যারি করতে। একটা ছোট্ট বোতল থাকবে, জলের বোতল থাকবে আর কি, কিছু টুকটাক সাজ থাকে, কাজল, লিপস্টিক, এই রকম ক্লিপ, আর তোমার ফোন, পার্স, এগুলো টুকটাক থাকে, রুমাল। বেশি কিছু তো ক্যারি করা যায় না এদিক সেদিক গেলে, আর সবসময় ভালোও লাগে না, তার জন্য এই সিম্পল এরকম একটা ব্যাগ থাকলেই যথেষ্ট, তাই না? আর আমার ব্যাগ কিনতে ভীষণ ভালো লাগে, নানা রকম ব্যাগ থাকবে, কদিন কদিন ইউজ করবো, তারপর সেই ব্যাগটা না মনে হবে যে না আর একটা নতুন ব্যাগ কিনবো। কিন্তু এখন এটা অনেকটা কমে গেছে, আগে আমি প্রচুর ব্যাগ কিনতাম। তো যাই হোক, এই ব্যাগটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তিনভাবে এটা ইউজ করা যাবে, একটা হাতে জাস্ট সিম্পলভাবে, আর একটা মানে কাঁধে নিয়ে, আর একটা হচ্ছে তোমার একটু বাড়িয়ে নিলে ফিতেটা কী হবে, আর একটু তোমার লম্বা করে তুমি নিয়ে ইউজ করতে, মানে তোমরা ইউজ করতে পারবে। তো এরকমই ছিল ব্যাগটা। তারপরে এই যে একটা স্যাশে মানে উত্তরীয় নিয়েছিলাম, এটা নাচের জন্য। আর একটা কানেরও নিয়েছিলাম। এই কানেরটা হচ্ছে মানে কি বলবো, এখন কোনো দরকার লাগবে না, তবু নিয়ে নিয়েছিলাম। আমার না কি মনে হয় যে এখন এটা দেখছি, পরে যদি এটা না পাই এই ডিজাইনটা, তো নিয়েই নিই, মানে এরকম জানো তো, একটা একটা কিনবো বলে কি অনেক জিনিস কিনে ফেলি আমি। এটা আমার একটা ব্যাড হ্যাবিট বলতে পারো, কিন্তু কিনে দেখি যে না পরে আমার কাজে লেগে যায়। পরে তোমাদের সঙ্গে কোনো একদিন আমি শেয়ার করবো আমার গোল্ড যে জুয়েলারি আছে, মানে তোমার ওই এমনি ইমিটেশনের যে জিনিসগুলো আছে সিটি গোল্ডের, তো এগুলো তোমাদের আমি শেয়ার করব। আর এই তিনটে কিউট কিউট মানে নথ নিয়েছিলাম, মানে নাকের, তো এইগুলো আমার খুবই পছন্দ হয়েছে। তিনটে ডিজাইনই সিম্পল আছে, খুবই ভালো লেগেছে। এগুলো যেহেতু নাচের ক্ষেত্রে কাজে লাগে, শ্যুটের জন্য কাজে লাগে, তো নিয়েছিলাম। তোমাদেরও কেমন লাগলো বলো আমাকে। এই হচ্ছে আমার জিনিস মানে কেনাকাটি একদম কমপ্লিট। আর এবারে যেগুলো হচ্ছে দেখাবো সেগুলো হচ্ছে ভাইয়ের জন্য, বাপি মায়ের জন্য, বরমশাইয়ের জন্য যেগুলো নিয়েছিলাম। আর এই যে একটা পেনের প্যাকেট পুরো সেট নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে ভাইয়ের জন্য, কারণ ভাইয়ের তো পেন এখন লাগবেই যেহেতু পড়াশোনা করছে, তো আমাদেরও লাগে, কিন্তু অনেকগুলো নিয়েছিলাম এই কারণেই যে ওর বেশিই লাগবে, তো ওর জন্য অনেকগুলো একসাথে একটা প্যাকেট নিয়ে নিয়েছিলাম।
আর এই যে হচ্ছে বাসন মাজার জালি, দুটো এরকম সেট নিয়েছিলাম, একটা মায়ের জন্য একটা আমার জন্য। সংসার যেহেতু করছি, সংসারের তো এই জিনিসটা মানে খুবই ইম্পর্টেন্ট, তাই না? তো মেয়েরাই বুঝবে এটা ভালো। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে বরমশাইয়ের জন্য নিয়েছি। বরমশাইকে কবে থেকে বলছি একটা ব্যাগ কেনো, ব্যাগ কেনো, ব্যাগটা ছিঁড়ে গেছে, কিন্তু কিছুতেই কিনতে চাইছে না। ওই জন্য ভাবলাম যে না, আমিই কিনে নিই, কারণ ওকে বলে লাভ হবে না, আমি না কিনলে ওর ইউজ করাও হবে না। আর এই বোতলটাও নিয়েছিলাম বরমশাইয়ের জন্য, অ্যাশ কালারের, আর ওই যে স্কাই কালারের বোতলটা হচ্ছে আমার। মোজা তিনটে, তিন জোড়া আর কি নিয়েছি, এটাও বরমশাইয়ের জন্যই। আর তারপরে এই পার্সটা যে নিয়েছিলাম, এটা হচ্ছে বাপির জন্য। তো আর তারপরে একটা গার্ডারের প্যাকেট নিয়েছিলাম, আর গার্ডার তো আমার কাজে লাগে ব্রাইডের ক্ষেত্রে যেহেতু, তাই জন্য এক প্যাকেট একদম নিয়ে নিয়েছিলাম। তো তারপরে একটা দেখো জুতো নিয়েছি, ঘরে পরার জন্য নর্মাল একটা জুতো নিয়েছি, আর সেম দেখতে সেম ডিজাইনের আর কি। আরেকটা জুতো নিয়েছিলাম মায়ের জন্য। তো আমি কিছু এরকম কিনতে গেলে মায়ের জন্য টুকটাক নিই, সবার জন্য নিতে আমার খুবই ভালো লাগে, সবাইকে কিছু গিফট করতে খুবই ভালো লাগে, আর সবাই খুব খুশিও হয়। তো তারপরে দেখো একটু চশমা পরে স্টাইল দিয়ে দিচ্ছিলাম। এই ছিল আমার কেনাকাটি। আর একটা জিনিস ছিল সেন্ট, ঠিক আছে, দুটো সেন্ট ছিল, ওটা সুকন্যাদের ব্যাগে চলে গেছে, তো এটা যখন নেব আবার তোমাদেরকে মানে শেয়ার করে দেবো। তারপরে ঘেমে নিয়ে মায়ের কাছে একদম চলে এলাম গরমের মধ্যে, এসেই ফার্স্টে একটু মাছ ভাজা খেয়ে নিলাম। আর তারপরে দেখো দুপুরবেলা সবাই মিলে একসাথে ভাত, চিচিঙে ভাজা, মাছের তরকারি আর চাটনি, আর সাথে ছিল হ্যাঁ ডাল, আর শেষ পাশে দই। তো এইগুলো মানে এই ছিল মেনু। তো খাওয়া দাওয়া করে আমি একটু এই যে দেখো এখানে বসে ঢং করে নিচ্ছি, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। একটু ঘুম থেকে উঠে তারপরে মা দেখলাম যে পাঁপড় ভেজেছে।
তো চা, প্যাটিস আর পাঁপড় দিয়ে সন্ধেবেলা সবাই মিলে একসাথে খেলাম। তারপর মা ওখানে গরম গরম পরোটা ভাজছিল রাত্রিরের জন্য। তো আমি একটু গরম গরম পরোটার সাথে চিনি দিয়ে খেয়ে নিলাম, মানে খাচ্ছিলাম আর কি। কারণ অনেক বছর পর, বিশ্বাস করো অনেক বছর পর মানে এই খাবারটা আমি খেলাম, গরম গরম পরোটা, মায়ের হাতে গরম গরম পরোটার সাথে চিনি, জাস্ট অমৃত লাগে আমার কাছে। তো তোমাদের কার কার ভালো লাগে এই খাবারটা আমাকে জানিও কমেন্টে। আমার তো বেশ ভালো লাগে, আগে ছোটোবেলায় এরকম প্রায়ই খেতাম, ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ে যাচ্ছিলো। তো চলো আমি খেয়ে নিই, আর এখানেই ভিডিওটা আমি শেষ করছি আজকের মতো। তো তোমাদের কেমন লাগলো সারাদিনের ভিডিও মানে ব্লগটা, তো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো আসি, গুড নাইট। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না কেমন লাগলো।